চলো আজকে আমাদের চলছে সাপ খেলা, তো কে ফার্স্ট হয় আজকে দেখা যাক সাপ খেলায়। 3 ধরে বসে 3 পড়েছে,
এখানে ছিল।
4। ও এখন পড়েছে 3, চলে আসছে একদম নিচে।
না কর।
আমার ওর নিচে কোথায় তোর? ও তো দুয়ে। তাহলে তো সাপের মাথায় দিয়ে, সাপের মাথায় পড়েছে, এবার নিচে চলে যাচ্ছে, চলে গেল। ওরা নিজেরাই বলছিল তো আমাকে। একদিন জিজ্ঞাসা করবো তো, কেন রাধানগর দুটো বোন হয়।